সময় আসে যখন মানুষ শুধু পানি দেখে এমনভাবে কেঁপে উঠে যেন ইলেকট্রিক শর্ট খেয়েছে। মানুষ আতঙ্কিত হয়ে পড়ে, কিন্তু আসল ভয়টা থাকে সেই জিনিসে যা ভিতরে জন্ম নিচ্ছে, একটা ভাইরাস যা শরীরে প্রবেশ করেই ধীরে ধীরে মানুষকে চিরে খায়, ভেঙে ফেলে আর শেষে এক ভয়ঙ্কর মৃত্যু দেয়। নাম তার রেবিস। এটা শুধু কামড়ানোর মাধ্যমে ছড়ায় না, একটা ছোট্ট অসতর্কতাও প্রাণঘাতী হতে পারে। যদি আপনি কখনো দেখেন কোনো কুকুর রাস্তার পাশে মাথা নিচু করে বসে আছে বা অহেতুক গেউ গেউ করছে কিংবা তার হাঁটার ভঙ্গিমা অদ্ভুত, তাহলে এক সেকেন্ডও দেরি করবেন না, কারণ এইরকম আচরণ সাধারণত রেবিস আক্রান্ত কুকুরের হয়। এই ধরনের পশুরা যে কোনো সময় আক্রমণ করতে পারে, আর একবার কামড়ালে জীবন শেষ। এখন শুনুন সবচেয়ে সত্য, পৃথিবীর কোনো ডাক্তার, কোনো চিকিৎসা, কোনো ঔষধ কাজ করবে না যত সময় অ্যান্টি রেবিস ইনজেকশন না নেওয়া হয়। কামড়ানোর চব্বিশ ঘন্টার মধ্যে যদি ইনজেকশন না দেওয়া হয়, এখানে এক ঘন্টা দেরিও জীবন কেড়ে নিতে পারে। এই রোগের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো, একবার যদি লক্ষণ দেখা দিতে শুরু করে তখন কোনো চিকিৎসাই আর কাজ করে না। ভাবুন তো, একটা ভাইরাস যা আস্তে আস্তে স্নায়ুতন্ত্র ঢুকে মস্তিষ্ক পর্যন্ত পৌঁছে যায় আর তারপর মানুষকে পুরোপুরি অচল করে দেয়। পিপাসা পাবে কিন্তু পানি খেতে পারবেন না, বলতে চাইবেন কিন্তু জিভ চলবে না, প্রত্যেকটা নিঃশ্বাস হবে একটা যন্ত্রণা। ভাবুন, আপনি কি কখনো কাউকে এমন অবস্থায় দেখেছেন, অথবা কোনো কুকুরকে অদ্ভুতভাবে আচরণ করতে দেখেছেন, অথবা আপনার পাড়ায় কাউকে কুকুরে কামড়েছে আর সে ইনজেকশন নিয়েছে? যদি হ্যাঁ হয় তাহলে বুঝে নিন এই ভিডিওটা তাদের জন্য একটা অ্যালার্ম। আর যদি না হয় তাহলে এই ভিডিওটা আপনার জন্য, যাতে আপনি সতর্ক হতে পারেন এবং অন্যদের সতর্ক করতে পারেন। একটা ছোট কামড়, একটা সামান্য ক্ষত, আর তাতেই জীবন হুমকির মুখে। তাই কোনো কুকুর হোক, সেটা পোষা বা পথের, যদি কামড় দেয় সাথে সাথে হাসপাতালে যান এবং রেবিস ইনজেকশন নিন। কোনো ঘরোয়া উপায়, ঝাড়ফুঁক বা দেশি চিকিৎসা এই ভাইরাসের সামনে টিকতে পারে না। এটা এক ধরনের দানব যা নিঃশব্দে শরীরে বাসা বাঁধে আর ধীরে ধীরে মানুষকে পশু বানিয়ে ফেলে। অনেকে ভাবে যদি ক্ষত ছোট হয় বা রক্ত না বেরোয় তাহলে কিছু হবে না, কিন্তু এই ভাবনায় জীবন কেড়ে নেয়। কারণ রেবিস ভাইরাস লালার মাধ্যমে শরীরে প্রবেশ করে আর ত্বকে সামান্য আঁচড়ই তার জন্য যথেষ্ট। অনেক সময় শিশুদের কামড় দেওয়া হয় আর তারা ভয়ে কাউকে জানায় না। মা বাবা তখন জানতে পারেন যখন অনেক দেরি হয়ে যায়। শিশুদেরও বোঝান, যদি কোনো প্রাণী কামড়ায়, আশ্রয় বা লালা লাগে তাহলে গোপন না করে সঙ্গে সঙ্গে জানাতে হবে। এই মুহূর্তে এই ভিডিওটা তাদের কাছে পৌঁছে দিন যারা যে কোনো সময় এই বিপদের মুখোমুখি হতে পারে। তাদের বলুন, রেবিস কোনো মজা নয়, এটি একটি সরাসরি মৃত্যুর টিকিট। একটা জীবন বাঁচলে এই ভিডিওটির কাজ সম্পূর্ণ হলো। আর ফোরটি মিডিয়ার কাজে হলো ঘুমিয়ে থাকা মানুষকে জাগিয়ে তোলা, অদৃশ্য বিপদগুলোকে সামনে আনা। আর হ্যাঁ, এটা ভাববেন না যে এটা অন্য কারোর জন্য। বিপদ দরজায় নক করে আসে না, নিঃশব্দে আসে। আপনার একটা ভুলের অপেক্ষায় থাকে আর তারপর সবকিছু নিয়ে।